একটা অবাক করা হাদিস শোনায়।
একটা অবাক করা হাদিস শোনায়।
ফাতেমা এমন একজন বউ ছিলেন যিনি তার স্বামীর কাছে কোনো আবদারি করতেন না, কোনো কিছু চাইতেন না।
ফাতেমা এমন একজন বউ ছিলেন তার স্বামীর কাছে কোনো আবদারি করতেন না, কোনো কিছু চাইতেন না।
তো একদিন স্বামী আসছে আলী, এসে বলছে, এই ফাতেমা, তুমি আমার কাছে কোনো কিছু চাও না কেন?
একদিন স্বামী আসছে আলী, এসে বলছে, এই ফাতেমা, তুমি আমার কাছে কোনো কিছু চাও না কেন?
কিচ্ছুই চাও না, আমি চাই তোমাকে দিতে, তুমি নিতেই চাও না।
কিছুই চাও না, আমি চাই তোমাকে, তুমি নিতেই চাও না।
আজকে তুমি এমন একটা কিছু চাইবা যেটা খাওয়ার জিনিস হবে, আমি তোমাকে নিয়ে এসে খাওয়াবো, আমি তোমাকে নিয়ে এসে, আমি তোমাকে নিয়ে এসে।
আজকে তুমি এমন একটা কিছু চাইবা যেটা খাওয়ার জিনিস হবে, আমি তোমাকে নিয়ে এসে খাওয়াবো, আমি তোমাকে নিয়ে এসে, আমি তোমাকে নিয়ে এসে।
তো ফাতেমা বলছেন, না দরকার না।
ফাতেমা বলছেন, না দরকার নেই।
কি দরকার, থাক না, কোনো প্রয়োজন নাই।
কি দরকার, থাক না, কোনো প্রয়োজন নেই।
তো আলী আজকে নাসর বান্দা, না আমি খাওয়াই ছাড়বো আজকে, বলো কি খাবা?
তো আলী আজকে না আমি খাওয়াই ছাড়বো, বলো কি খাবা?
তো চাওয়ার একটা লিমিটেশন আছে।
চাওয়ার একটা লিমিটেশন আছে।
উনি বললেন, আমার কিচ্ছু লাগবে না, জাস্ট বাজার থেকে একটা আনার নিয়ে আসবেন।
বললেন, আমার কিছু লাগবে না, বাজার থেকে একটা আনার নিয়ে আসবেন।
কি নিয়ে আসবেন? তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ঠিক আছে যাও, আমি যাচ্ছি, তোমার জন্য নিয়ে আসবো একটা আনার।
তো আলী রাদিয়াল্লাহু তাআলা ঠিক আছে যাও, আমি যাচ্ছি, তোমার জন্য নিয়ে আসবো একটা আনার।
বের হয়েছেন নেওয়ার জন্য।
বের হয়েছে নেওয়া।
এই মনোযোগ দিয়ে শুনবেন হাদিসটা, খুব মনোযোগ দিয়ে।
এই মনোযোগ দিয়ে শুনবেন, খুব মনোযোগ।
বাজার থেকে একটা আনার কিনেছেন, কিনে যখন বাসায় ব্যাক করবেন, হঠাৎ করে একজন গরিব মানুষ আসছে, সে বলছে, আলী, আজ 3 দিন যাবত আমার পেটে কোনো খানা নাই, আমি বড় হতদরিদ্র মানুষ, খুবই ক্ষুধার্ত মানুষ, তুমি কি আমাকে কিছু খাওয়াতে পারবা?
বাজার থেকে একটা আনার কিনেছেন, যখন বাসায় ব্যাক করবেন, হঠাৎ করে একজন গরিব মানুষ এসে বলছে, আলী, আজ 3 দিন যাবত আমার কোনো খানা নাই, আমি বড় হতদরিদ্র মানুষ, ক্ষুধার্ত মানুষ, তুমি কি আমাকে খাওয়াতে পারবা?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটা দান করার মেন্টালিটি ছিল, এতটা ভালো মানুষ ছিলেন, বইয়ের কথা ভুলে গিয়েছেন, ওই আনারটাও আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটা দান করার মেন্টালিটি ছিল, এতটা ভালো মানুষ ছিলেন, বইয়ের কথা ভুলে গিয়েছেন, আনারটাও আল্লাহ রাস্তা দান করে।
তো যখন
হ্যাঁ, আনার মানে ডালিম, ডালিম, ডালিম।
আনার মানে হচ্ছে ডালিম, ডালিম, ডালিম। ও আচ্ছা, না বুঝলে বলা যাবে, কোনো সমস্যা নাই।
না বুঝতে বলা যাবে, কোনো সমস্যা নাই।
আনার মানে হচ্ছে নগরে ডালিম আছে না নাই?
আনার মানে হচ্ছে নগরে ডালিম আছে না?
তোমাদের নগরে একটা বড় বাজার আছে, বাজারটার নাম কি?
তোমাদের নগরে একটা বড় বাজার আছে, বাজারটার নাম কি?
হ্যাঁ, ওখানে দেখবা রাস্তার বাম পাশে সবগুলো বসে না, ফলের শপ, দেখবা অনেক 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 আপনার আঙ্গুর রাখা আছে, বেদানা রাখা আছে, আছে না নাই?
হ্যাঁ, ওখানে দেখবা রাস্তার বাম পাশে সব ফলের সব, অনেক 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 আঙ্গুর রাখা আছে, বেদানা রাখা আছে।
আপনারা বেদানাও বলেন, ডালিমও বলেন।
বেদানা বলেন, ডালিমও বলেন।
আচ্ছা, তো উনি দান করে দিয়েছেন।
দান করে দিয়েছেন।
তো যখন দান করে দিয়েছেন, হঠাৎ করে মাথায় আসছে, তো কার জন্য ছিল?
যখন দান করে দিয়েছেন, হঠাৎ করে মাথায় কার জন্য ছিল?
ফাতেমার জন্য। বলেন কার জন্য ছিল?
কার জন্য ছিল?
তো মনটা খারাপ যে জীবনে বউ একবার চাইলো, তাও খাওয়াইতে পারলাম না, মানুষকে দিয়ে দিলাম, বাসায় আসছে, মনটা খুবই খারাপ।
মনটা খারাপ, একবার চাইলো তাও খাওয়াইতে পারলাম না, দিয়ে দিলাম, বাসায় আসছে, মনটা খুবই খারাপ।
তো বউয়ের ভালোবাসা কাকে বলে খুব ভালো করে বুঝবেন।
বউয়ের ভালোবাসা কাকে বলে ভালো করে বুঝবে।
আলী যখন গেটটা খুলেছে,
আলী যখন গেটটা খুলেছে,
ফাতেমা যখন আলীর চেহারার দিকে তাকাইছে, বলছে, আলী নিশ্চিত তুমি আমার বেদেনা, আমার ডালিম তুমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছো।
ফাতেমা যখন আলীর চেহারার দিকে তাকাইছে, বলছে, আলী আমার বেদনা, আমার ডালিম আল্লাহ রাস্তা দান
সুবহানাল্লাহ পড়ে। তো বলছে ফাতেমা আসলেই তাই, আমি দান করে দিয়ে আসছি।
দান করে দিয়ে আসছে।
তো বলছে আলী,
তো বলছে।